আসসালামু আলাইকুম। অনেকে S B S Pro related apps device lock করতে পারেন না, তো দেখাবো কীভাবে এসবিএস প্রো রিলেটেড যে কোনো সফটওয়্যার সহজেই ডিভাইস লক করবেন। সেক্ষেত্রে প্রথমে আপনাদের ইউজারে যেতে হবে এবং পিন দিয়ে প্রবেশ করতে হবে। আমি আমার পিনটা দিয়ে প্রবেশ করতেছি। এখানে দেখাচ্ছে শুরুতেই আপনার ডিভাইসটা লক নাই, তো অনেক সময় এটা দেখায় না, তো এভাবে থাকে। আর শুরুতে এখানে কমলা কালার দেখায়, তো এইটা লোকেশান ভেরিফিকেশন হয়। অনেক সময় অন্য যেই লোকেশান থেকে আপনারা সফটওয়্যারটা লগ ইন করেন এবং পরবর্তীতে অন্য কোনো লোকেশান থেকে যখন লগ ইন করার পরে ফ্লেক্সি, বিকাশ, রকেট, নগদ সেন্ড করার চেষ্টা করেন, তখন দেখায় যে ভেরিফিকেশন ফেইল্ড। তো এইটা যখন ডিভাইসটা লক করবেন তখন সিকিউর থাকবে এবং অন্য কেউ আপনার ইউজার পাসওয়ার্ড পিন জেনেও থাকলে তারা প্রবেশ করতে পারবে না যতক্ষণ না আপনি আপনার ডিভাইস থেকে প্রবেশ করতেছেন। তো এই জন্য থ্রি ডট মেনুতে যেতে হবে শুরুতে এবং এখানে ডিভাইস লক যে অপশনটা আছে এখানে ক্লিক করব এবং এখানে যে লক my account দেওয়া আছে এখানে টিক চিহ্ন দিয়ে দেব এবং এখানে আমার যে পিনটা দেওয়া আছে সেই পিনটা দিয়ে ওকে নাও ক্লিক করব এবং নিচে দেখতে পাচ্ছেন your device is lock successfully দেখাচ্ছে। আর এখানে যে কমলা কালারটা দেখাচ্ছে এটা এখন আমি যখন রিলোড নাও করব এখানে, তখন এটা আমার গ্রিন কালার হয়ে যাবে। তার মানে আমার ডিভাইসটা এখন সাকসেসফুলি ডিভাইস লক হয়েছে, এখন আর কোনো প্রবলেম হবে না অথবা হ্যাকাররাও হ্যাক করতে পারবে না। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সাবস্ক্রাইব করুন।